দেখেন নাইলোটিকা মাছ, তিনটা পাঁচটা মাছ আর একটা ধনিয়া মাছের লেজ। এ দিয়ে আছে আমি এই আলু আর কলমি শাকের ডাঁটা ঝোল করব। এ দেখেন কীভাবে ঝোল করব। কলমি শাকের ডাঁটা দিয়ে আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখছেন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেন ডাঁটার সাথে রান্না করবো বলে কড়াইতে তেল দিলাম। তেল গরম হয়ে গেলে এবার মাছ দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিচ্ছি। দেখেন তেলাপিয়া মাছের মতো দেখতে, এগুলো তেলাপিয়া না, এগুলো বলে নাইলোটিকা। তেলাপিয়া মাছ সাধারণত 300 থেকে 350-র ওপরে ওজন হয় না, আর এই নাইলোটিকা 1 কেজি থেকে 2 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তেলাপিয়ার মতো দেখতে এগুলো 1 থেকে 2 কেজির মতো ওজন হয়, তাই ওকে নাইলোটিকা মাছ বলা হয়। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তেল দেবো কড়াইতে এবার তেল দেবো। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই আলু আর কলমি শাকের ডাঁটা দিলাম। আলুটা আমি পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আলুটার খোসাটা আমি ফেলাইনি। এই দেখেন আমি যেভাবে দিয়েছি আপনারাও সেভাবে দেবেন, দিয়ে দেখবেন কেমন লাগে।
আমি সামান্য অল্প একটু জল দেবো। এবার ঢেকে দেবো, 3 মিনিটের জন্য ঢেকে দেবো। লবণ হলুদ কিছুই দেবো না। দেখুন, কালো জিরা, জিরা এবং গোলমরিচ এটা আমি বেটে নেব। পরিমাণটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার ঢাকনিটি আমি উঠাবো। এখন ভালো করে সিদ্ধ হয়নি, একটা হাফ সিদ্ধ হয়েছে। এবার আমি লবণ দেবো, লবণ হলুদ এগুলো দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, সামান্য একটু শুকনো মরিচ গুঁড়ো দিলাম। এবার হালকা আছে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার ঢাকনিটি উঠাবো। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকবো না। এবার কষিয়ে নেবো ভালো করে। আর 2টা 3টা আলু উঠাই নেবো। এই 2-3টা আলু একটু ভেঙে দেবো, দিলে ঝোলটা একটু ঘন হবে। এগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দেবো পরিমাণ মতো।
যে 4 থেকে 5 পিস আমি আলু উঠাই রেখেছিলাম, সেটা আমি এই গলিয়ে দিয়েছি, দেখেন ভেঙে দিয়েছি ভালো করে, যেন ঝোলটা একটু ঘন হয় তার জন্য। ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছ দেবো। এই নাইলোটিকা মাছ যদি 1 কেজি থেকে 2 কেজি এরকম ধরনের মাছ পাওয়া যায় তাহলে খুব সুন্দর স্বাদ লাগে সেই মাছগুলো। এটা আমার ওজন 500-র মতো হবে। দুইটা তেজপাতা দিলাম। এই দেখুন, এই যে মশলাটা বেটে রেখেছিলাম ওর সাথে আমি অ্যাড করে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচও বেটে নিয়েছি। দেখেন আদা বাটা করে দিয়েছি। কাঁচামরিচটা দিলে নামানোর আগে কাঁচামরিচটা যদি আদা বাটা করে দেওয়া হয় তাহলে একটা সেন্ট আসে, খুব সুন্দর সেন্টটা খুব ভালো লাগে। এগুলো মশলাগুলো আমি এবার দেবো। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো মশলাটা দেওয়ার পর। এবার ঢাকনিটি উঠাবো। ঢাকনিটি উঠালাম, খুব সুন্দর একটা কাঁচামরিচের সেন্ট বেরিয়েছে। ঝোলটা দেখছেন, যে যেরকম ঝোল খাবেন সেরকমভাবে জল দেবেন। এই দেখেন ঝোলটাই কলমি শাক ডাঁটা দিয়ে আলু ঝোল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখেন নামিয়ে নিলাম নাইলোটিকা দিয়ে কলমি শাকের ডাঁটা আলু ঝোল। এইভাবে আপনারা কলমি শাকের ডাঁটা দিয়ে আলু রান্না করবেন, দেখবেন দারুণ একটা টেস্ট, খেতেও মজা। এইভাবে বারবার রান্না করবেন একবার খেলে।